Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, বেশ ওয়েদারটা কিন্তু ভালো বলো, খুব গরমও নেই, ঠান্ডাও খুব একটা নেই, বেশ ভালো লাগছে। আর সকালবেলা এই যে নিত্য কাজে একেবারে ব্যস্ত হয়ে গেছি, বিছানা তোলা, ব্রেকফাস্ট বানানো। আর এখানে দেখছো কর্নফ্লেক্স আর দুধ আমার ছেলেকে মানে দেওয়ার জন্যই এখানে এনে রেখেছি, ও ব্রাশ করছে। আর মিষ্টিকে তো স্কুলে দিয়ে চলেই এসেছি, তাই ওকে এটা দিয়ে দিলাম। এবারে যাব পুজো দিতে। চলেও এসেছি ছাদে, কিছুটা জামাকাপড় কাছাকাছি করা হয়েছে। আর এই ফুলটা এর আগেও একদিন তোমাদের দেখিয়েছিলাম, ফুটেছিল, আজকেও দেখছি সেই রকমই এই ফুলটা ফুটেছে। চলো তাহলে আজকের ভিডিওটা তো শুরু করেই ফেলেছি, পুজোটা তো হয়ে গেল, চলেও এসেছি রান্নাঘরে। আর কিছুটা কৌটো ধুয়ে নিলাম, এই কৌটোগুলো নতুন, তবে বাড়ি থেকেই কিনেছি জানো তো, 20 টাকা করে মনে হয়, হ্যাঁ এক একটা 20 টাকা করে নিয়েছে। তাই বেশ ভালো, এয়ারটাইট, খারাপ না কৌটোগুলো। যাকে চলো, আর আজকের কি রান্না করছি তোমাদের দেখাই। আজকের রান্না হচ্ছে চিকেন। আজকে হবে চিকেন আর কলমি শাক ভাজা করব, আর কিচ্ছু করব না। চিকেন হলে আমার আর সত্যিই কিছু করতে লাগে না। আর বিকেলের দিকে দেখি তোমাদের দাদার জন্য একটু অল্প করে কিছু তরকারি করে দেবো, ঢেঁড়স আছে, কাঁচা কুমড়ো আছে, এই সবজিগুলো রয়েছে। আর এদিকে দেখো কলমি শাকও ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি নয় কিন্তু আমাদের হয়ে যাবে। আর আজকের একটা ফ্লিপকার্টে একটা চাদর অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে কালারটা। এই সব কালারগুলো না মানে ঘর ভীষণ আলো করে, মানে ভীষণ ভালো লাগে বিছানায় পাতলে, ভীষণ ব্রাইট। আর এই কালারটা আর সাদা রঙের তো ওয়ারগুলো তোমাদের দেখালাম, পিলো কভারগুলো। যেদিন চাদরটা পাতবো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তবে এখন খুলে একটুখানি দেখছিলাম যে আমার খাটের সাথে মানে খাটের থেকে ছোট বড় কিছু হচ্ছে কিনা। বড় হলে তো অসুবিধে নেই, একটু ঝুললে ভালো লাগে চাদর। তবে না, দেখলাম বেশ গোজাও যাবে আর একটু এমনি খুলে পাতলে ঝুলবেও। কেমন হয়েছে অবশ্যই জানিও, তবে কাপড়টাও কিন্তু খারাপ না। আর এখানে কিছুটা স্যালাড কেটে নিয়েছি, নিচে কিন্তু পেঁয়াজ আছে আর ওপরে দেখছো শসা, কেননা এবারে সবাইকে খেতে দিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:30। আর দেখছো তো আমরা কেমন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব মিলন মেলায়। মিলন মেলা তো এসেই গেছে। আর চলো একটু ঘুরে আসি, কেননা সামনেই আবার মিষ্টির এক্সাম, তাই এখন না গেলে আর মাঝে বেশ কিছুটা দিন যাওয়া যাবে না, তারপরে মেলাও শেষ হয়ে যাবে, এক মাস হয় মেলাটা।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। এই তো আংটি, আংটি দেখবি? দেখবি? দেখ। হ্যাঁ, তা চ।
এক সাইড থেকে তো দেখতে দেখতে যাচ্ছি না,
উল্টো যাচ্ছি তো, এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ফিরবো।
ভাবছি না।
ওই কার্পেটগুলো খুব সুন্দর, দেখ ওই যে। সুন্দর। গন্ধটা শোক।
আজ মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে। আর দেখো মোদক বানানোর জন্য এগুলো দেখছিলাম, দেখো কি সুন্দর, কত কিছু যে আছে এই দোকানটাতে, তোমাদের কি বলবো। আর এই দোকানটা স্টিলের বাসনের দোকান সবচেয়ে বড় এই মিলন মেলায়, জানো তো। আর আমি প্রত্যেক বছর কিছু না কিছু কিনি, এবছরও একটা চায়ের সসপ্যান কিনেছি। আর এদিকে দেখো, এদিকে আমরা কেন এসছি জানো তো? এদিকে এসছি আইসক্রিম খেতে। এদিকেই সেই আমাদের স্পেশাল আইসক্রিমটা থাকে, যেটা আমরা মেলায় এসে প্রত্যেক বছর খাই। আর অনেকেই হয়তো আমার মতো খাও, এই আইসক্রিমটা খেতে খুব সুন্দর। আর দেখছো মেলা একেবারে জমজমাট, আলোয় একেবারে ঝলমল করছে। তবে সবই দেখছি, কেননা কোনোটাতেই ওঠার সাহস আমার নেই, শুধু ড্রাগন ট্রেন ছাড়া। তবে আজকে ড্রাগন ট্রেনেও আমরা উঠিনি, কেননা ভালো লাগছিল না সত্যি, এতটা ভিড় ছিল না, যেদিকেই যাচ্ছি খুব লাইন। ওই শুধু একটু মেলাতে ঘোরা। আর আজকে কিন্তু আমরা ভেলপুরিও খাইনি, ভেলপুরি আর আইসক্রিম এই দুটোই খাই। তবে আজকেও ভেলপুরিটা খাইনি, কেননা দুপুরে চিকেন টিকেন খেয়েছি তো, আর মিষ্টিও খেতে চাইলো না, আর আমারও ইচ্ছে করলো না। আর এই দেখো আমাদের স্পেশাল আইসক্রিম নিয়ে নিয়েছি। আর আজকের এই দেখো এই রাইডটা দেখো, এত চিৎকার করছিল যারা উঠেছিল, কি বলবো। আমার তো এখান থেকে দেখেই মাথা ঘুরছে সত্যি। আমি এগুলো একেবারেই মানে খুব অ্যাভয়েড করে চলি, কোনো রাইডে এখন আর উঠিই না, তোমাদের বললাম। আর দেখো এতে যারা উঠেছে তারা এত চিৎকার করছে।
মেলা থেকে বাড়িও চলে এসেছি, আর এখন বাজে 9:30। আর এই দেখো মিঠিকে এই ক্যামেরাটা কিনে দিয়েছি, এতে কিন্তু প্রজেক্টর লাগানো আছে, তোমাদের দেখাচ্ছি। আর এখানে কি কিনেছি জানো তো, প্রতিটা বছরই আমি মেলায় গিয়ে কাপ কিনি জানো তো। আর এই দেখো এটা মিঠি কিনেছে, আর দুটো কাপ কিনেছি, একটা অজয়ের জন্য, একটা তোমাদের দাদার জন্য। কেননা ওরা সকালে গরম জল খায়, তারপর অজয় তো দুধও খায় কর্নফ্লেক্স দিয়ে, তাই কাপটা বেশ বড়ই আছে, দুধও খাওয়া যাবে গরম জলও খাওয়া যাবে। আর তোমাদের দাদা চা খাবে আর গরম জল খাবে। আর তোমাদের দাঁড়াও আর একটা জিনিস দেখাচ্ছি। আর কি কিনেছি জানো তো, চায়ের একটা সসপ্যান কিনেছি, এক হাতে ফোন নিয়ে আর হয় না। আর এই দেখো এখানে মিষ্টির জন্য একটা কাপ কিনে নিয়েছি, তোমাদের দাদা আর অজয়কে কিনে দিয়েছি, ও বলবে আমার, তাই ও গরম জল খায় বলে ওকে কিনে দিয়েছি এটা। আর এখানে একটা চায়ের সসপ্যান কিনেছি, আমার প্রায় 3টে 4টে আছে চায়ের বাটি, কিন্তু সেগুলো এক একটা বেশি ছোট এক একটা বেশি বড়, এরকম। এই সাইজটা বেশ ভালো, মিডিয়াম সাইজ, তাই এটা নিয়েছি। আর এই দেখো মিঠির যে ক্যামেরাটা কিনে দিয়েছি, কেমন সুন্দর দেখো, অন্ধকার করে কি সুন্দর এগুলো দেখা যাচ্ছে। চলো বন্ধুরা এবার ভিডিওটা শেষ করে দেবো। আর আজ তো সকালে চিকেন করেছি দেখেছো, শুধু একটু গরম গরম রুটি করব, তাহলেই হয়ে যাবে। আর একটু ভাত আছে সেটা আমার জন্য। আজকের মতো তাহলে সবাইকে টাটা আর গুড নাইট।